আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল মালিক, আর বাদশাহ আদেশ দিলেন, ইতুনি বিহ, তাকে আমার কাছে নিয়ে আসো। অর্থাৎ মিশরের বাদশাহ ঘোষণা দিল যে তুমি হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে আমার কাছে নিয়ে আসো। ফালাম্মা জাআহুর রাসূল, অতঃপর যখন তার নিকট দূত পৌঁছল, ক্বালা, তখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম দূতকে বললেন, ইরজিউ ইলা রাব্বিক, তুমি স্বীয় মনিবের নিকট ফিরে যাও। ফাসআলহু, অতঃপর তাকে জিজ্ঞাসা করো, মা বালুন নিসওয়াতিল্লাতী কাত্তানা আইদিয়াহুন্না, সে রমণীদের কি অবস্থা যারা নিজেদের হাত কেটে ফেলেছিল। ইন্না রাব্বি বিকাইদিহিন্না আলিম, আমার রব এ নারী জাতির চক্রান্ত উত্তম রূপে অবগত আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের 12 পারা সূরা ইউসুফ এর 50, 51 ও 52 নং আয়াত থেকে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, বাদশার পক্ষ থেকে পাঠানো দূত যখন স্বপ্নের সঠিক ব্যাখ্যা নিয়ে আসলেন, বাদশাহ শ্রবণ করার পরে সেটা তার কাছে সঠিক মনে হয়েছে। তখন হযরতে ইউসুফ আলাইহিস সালামের প্রতি বাদশার আন্তরিকতা, ভালোবাসা সৃষ্টি হয় এবং সাথে সাথে তার দূতকে পাঠিয়ে দেওয়া হয় যে অতি দ্রুত জেলখানা থেকে তাকে মুক্ত করে তাকে আমার কাছে নিয়ে আসো। তখন সেই মিশরের বাদশার আদেশক্রমে দূত তখন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসার জন্য রওনা হন। তখন তিনি সেই জাজিরা কারাগারে গিয়ে উপস্থিত হন এবং হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে বাদশাহ আপনার অপেক্ষা রয়েছেন, আপনাকে কারাগার থেকে মুক্ত হয়ে বাদশাহর দরবারে জরুরি ভিত্তিতে তলব করেছে, তিনি আপনার অপেক্ষায় রয়েছেন। কিন্তু হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম নাকচ করে দিলেন। তিনি বললেন যে না, তুমি তোমার মনিবের কাছে ফিরে যাও এবং সেখানে গিয়ে বলো যে মিশরের সম্ভ্রান্ত নারীরা তাদের যে হাত কেটেছিল সেই হাত কাটার রহস্যটা কি, সেটা তদারকি করে যেন বাদশাহ দেখে। কারণ আমি আজিজে মিশরের স্ত্রী জোলেখা আমাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করেছে, আমি অপরাধী না, আমি বিশ্বাসঘাতকতা করিনি, কাজে আমি এখান থেকে সত্যতা প্রমাণ ছাড়া কারাগার থেকে বহিষ্কার হব না। তখন বাদশার প্রেরিত দূত তার কাছে পুনরায় ফেরত আসে এবং বাদশাহকে সম্পূর্ণ কথা অবহিত করে। বাদশাহ তখন মিশরের সম্ভ্রান্ত সেই নারীদেরকে তার পরিষদবর্গে ডাকলেন এবং জুলেখাকেও সেখানে উপস্থিত করলেন। তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের মধ্যে কি হয়েছিল যখন তোমরা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কামনা করেছিলে, তখন তোমাদের কি অবস্থা হয়েছিল? তখন সমস্ত সম্ভ্রান্ত নারীরা বলেছিল যে সে ছিল সৎ এবং সত্যবাদী, সে বিশ্বাসঘাতকতা করেনি, কাজী সে নির্দোষ। তখন বাদশাহ জুলেখাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি সে বিষয়টি খোলাখুলিভাবে প্রকাশ করুন। তখন জুলেখা সকলের সামনে স্বীকারোক্তি দিল যে না, আসলে আমি তাকে কামনা করার জন্য ফুসলাইছিলাম, কিন্তু সে ছিল সৎ, সে আমার ডাকে সাড়া দেয়নি, সে সত্যবাদী এবং তার মতো সৎ ব্যক্তি আর কেউ আছে কি না আমার জানা নেই। মিশরের বাদশাহ তখন বুঝতে পারলেন নিশ্চয়ই সে সত্যবাদী এবং সে অপরাধী নয়, সে অন্যায়ভাবে কারাবন্দী হয়ে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ বিষয়টি সূরা ইউসুফের 50 নং আয়াত থেকে 51 নং আয়াতের মধ্যে এ বিষয়টি বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াকালাল মালিক,
আর বাদশাহ আদেশ দিলেন,
ইতুনি
বিহি, তাকে আমার কাছে নিয়ে আসো। অর্থাৎ মিশরের বাদশাহ ঘোষণা দিল যে তুমি হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে আমার কাছে নিয়ে আসো। ফালাম্মা জাআহুর রাসূল, অতঃপর যখন তার নিকট দূত পৌঁছল, ক্বালা, তখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম দূতকে বললেন, ইরজিউ ইলা রাব্বিক, তুমি স্বীয় মনিবের নিকট ফিরে যাও। ফাসআলহু, অতঃপর তাকে জিজ্ঞাসা করো, মা বালুন নিসওয়াতিল্লাতী কাত্তানা আইদিয়াহুন্না, সে রমণীদের কি অবস্থা যারা নিজেদের হাত কেটে ফেলেছিল। ইন্না রাব্বি বিকাইদিহিন্না আলিম, আমার রব এই নারী জাতির চক্রান্ত উত্তম রূপে অবগত আছেন। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তখন দূত তখন বাদশার দরবারে ফিরে আসে এবং বিস্তারিত ঘটনা খুলে বলে। তখন মিশরের বাদশাহ মিশরের সম্ভ্রান্ত সেই নারীদেরকে তার পরিষদবর্গকে ডাকলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন। ক্বালা, তিনি জিজ্ঞাসা করলেন, অর্থাৎ ওই নারীদেরকে জিজ্ঞাসা করলেন, মা খতবুকুন্না, তোমাদের ব্যাপার কি? ইয রাওয়াদতুন্না ইউসুফা আন নাফসি, তোমরা যখন ইউসুফের নিকট নিজেদের মতলব সিদ্ধির কামনা করেছিলে, কুলনা, তখন রমণীরা উত্তর করল, তারা জবাবে বলল, হাশা লিল্লাহ, পবিত্রতা আল্লাহর জন্য, মা আলিমনা আলাইহি মিন সু, তার মধ্যে সামান্য মাত্র দোষ ছিল বলে তো আমাদের মনে হয়নি। অর্থাৎ তিনি সত্যবাদী ছিলেন, তার কোনো অপরাধী ছিল না, আমরা তার ভিতরে কোনো দোষ ত্রুটি পাই নাই। ওয়াকালাত ইমরাআতুল আজিজ, তখন আজিজের স্ত্রী বলল, অর্থাৎ জুলেখা বলল, আনা হাসাল হক, এখন তো সত্য কথা প্রকাশ হয়েই পড়ল। আনা রাওয়াদতুহু আন নাফসিহি, আমি তার নিকট স্বীয় উদ্দেশ্যে সিদ্ধির কামনা করেছিলাম। ওয়া ইন্নাহু লামিনাস সাদিকিন, এবং নিশ্চয়ই তিনি সত্যবাদী। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তো এখন আপনারা হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম এবং জুলেখা সম্পর্কে জানতে পারলেন আসলে কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী। সম্পূর্ণ অন্যায়ভাবে জুলেখা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের উপরে দোষ চাপিয়ে দিয়ে তাকে জেলখানায় কারাবদ্ধ করলেন এবং বছরকে বছর সে সেখানে শাস্তি পেলেন। সর্বশেষ নির্দোষ প্রমাণিত হয়ে সে সম্মানের সাথে, ইজ্জাতের সাথে বাদশাহ তাকে কারাগার থেকে বের করে নিয়ে আসবেন। ইনশাল্লাহ এ বিষয়টি পরবর্তী খণ্ডে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।